এয়ার ইন্ডিয়ার পর এবার বিপদের কবলে ইন্ডিগোর বিমান যাত্রীরা। এই মুহূর্তে সব থেকে বড় আপডেট যে খবর আমরা পেয়েছি, নাগপুরে জরুরি অবতরণ করানো হয়েছে কোচি থেকে দিল্লিগামী উড়ানের যাত্রীদের। রানওয়েতে বিমান থেকে যাত্রীদের বার করে বোমা সন্ধান নিরাপত্তা রক্ষীদের। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি মানুষ দে। মানুষটা কি বলবে, কি হচ্ছে এসব, যেখানে একদিকে আমরা দেখলাম যে এয়ার ইন্ডিয়ার এত বড় বিমান দুর্ঘটনা, তারপর আজকেও তার ব্যতিক্রম নয়, আজকে যাত্রীদের মধ্যে একটা আতঙ্ক, এবার ইন্ডিগোর ক্ষেত্রে সেই ছবি, কি বলবে, কি জানতে পারছো?
একদম সঠিক বললে শতাব্দী, দীর্ঘ কয়েক মাস যাবৎ কিন্তু ভারতের অভ্যন্তরে একটা কিন্তু বিপর্যয় লেগেই আছে। আমরা যদি একটু আগে পিছনের দিকে তাকাই, যদি আমরা ধরি কাশ্মীরের পাহেলগাঁও যে ঘটনা সংঘটিত হয়েছে, সেই সময় থেকে বা তার আগে থেকে কিন্তু ভারতবর্ষের একটা বিপর্যয় লেগেই আছে। তারপরে এই আহমেদাবাদে একটি বিমান দুর্ঘটনায় যে এত লোকের মৃত্যু হলো, তারপরেও কিন্তু একের পর এক কিন্তু দুঃসংবাদ ভারতের জন্যই আসছে। আমরা যদি লক্ষ্য রাখি, পুনের ব্রিজ ভেঙে পড়া, মধ্যপ্রদেশের নির্মীয়মান ব্রিজ ভেঙে পড়া, এই সমস্ত ঘটনা কিন্তু একই সূত্রে। তার জন্য বলছি ভারতবর্ষে কিন্তু দীর্ঘ কয়েক মাস যাবৎ কিন্তু বিভিন্ন বিপর্যয় কিন্তু চলছে, এটা কিন্তু অস্বীকার করার মতো কথা নয়। এবার যদি ধরি ইন্ডিগোর বিমান, ইন্ডিগোর বিমানে এবার বোমাতঙ্ক, সেই নাগপুরে জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছে পাইলট। এবং সেই সময় যদি দেখি, সেই বিমানটি আসছিল তোমার কোচি থেকে, সেই কোচি থেকে সেই বিমান যখন দিল্লির উদ্দেশ্যে রওনা হয়, তার কিছুক্ষণ পরেই কিন্তু এই বোমাতঙ্কের খবর আসে। সঙ্গে সঙ্গেই বিমানটি নাগপুরে নামানো হয় এবং রানওয়েতে বিমান যাত্রীদের প্লেন থেকে নামিয়ে দিয়ে চিরুনি তল্লাশি চালানো হয়। যদিও এখন পর্যন্ত যতটুকু খবর, সেই চিরুনি তল্লাশিতে কোনো বোমা বা এই ধরনের কোনো কিছু কিন্তু উদ্ধার হয়নি। সেই সঙ্গে এই যে বোমা বিস্ফোরণের যে মঙ্গলবার দিন বোমা বিস্ফোরণ, বিমান উড়িয়ে দেওয়ার যে হুমকি দেওয়া হয়েছিল, ওমানের শহর মাস্কট থেকে রাঁচি হয়ে দিল্লিগামী 6E2706 যে উড়ানটি ইন্ডিগোর, সেই উড়ানটিতে বোমা আছে সেরকমই কিন্তু একটি খবর আসে। সেই হুমকির যে ফোন আসে, তারপরেই বিমান কর্তৃপক্ষ তথা এয়ারপোর্ট অথরিটি সুরক্ষা যারা দায়িত্বে আছেন, তারা কিন্তু বিমানটিকে নির্দেশ দেওয়া হয় নাগপুরে জরুরি অবতরণ করার জন্য। সেই সময় বিমানটি জরুরি অবতরণ করে এবং সেই সময় তল্লাশি চালানো হয়। যদিও এই বিমানটি থেকে কোনো ধরনের বিস্ফোরক কোনো জিনিস বা কোনো বোমা কিন্তু উদ্ধার হয়নি এখন পর্যন্ত যতটুকু খবর আছে। কিন্তু ঘটনা হচ্ছে আহমেদাবাদে বিমান দুর্ঘটনার দগদগে যে ঘা, সেই ঘা কিন্তু এখনো শুকোয়নি। তার মধ্যে ফের এয়ার ইন্ডিয়ার একাধিক বিমানে বোমাতঙ্ক এবং যান্ত্রিক ত্রুটিও কিন্তু ধরা পড়েছে। রবিবার উত্তরপ্রদেশের হিন্ডন বিমানবন্দর থেকে কলকাতাগামী একটি বিমানে গোলযোগ ধরা পড়ে। শঙ্কিত যাত্রীদের বেশ কিছুক্ষণ রানওয়েতে অপেক্ষা করতে হয়। শেষ পর্যন্ত অবশ্য সমস্যা মিটিয়ে আকাশপথে নিরাপদে যাত্রা করে বিমানটি। মঙ্গলবার দুটি এয়ার ইন্ডিয়া, অর্থাৎ আজকে কিন্তু দুটি এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক গোলযোগ ধরা পড়েছে। বারবার এই ঘটনা কিন্তু যাত্রীদের মধ্যে একটি আতঙ্ক তৈরি হয়েছে। এক্ষেত্রে অবশ্যই বিমানবন্দর যারা কর্তৃপক্ষ আছে বা এয়ারপোর্ট অথরিটি যারা আছেন বা এয়ারপোর্টে বিমানের যারা নিরাপত্তার দায়িত্বে আছেন, তাদেরকে আরো বেশি সক্রিয় হতে হবে এবং দেশের গোয়েন্দা সংস্থা যে আছে সে গোয়েন্দা সংস্থাকেও কিন্তু আরো বেশি সক্রিয় হতে হবে। না হলে আগামী দিনে ভারতবর্ষের আরো বড় ধরনের কোনো বিপর্যয় কিন্তু ঘটতে পারে বলে তথ্যবিজ্ঞ মহল মনে করছে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ এই একের পর এক দুর্ঘটনা কিংবা এই বোমা আতঙ্কের খবর উঠে আসছে এবং আজকেও তার ব্যতিক্রম নয় যে ইন্ডিগোর বিমানে একটা সেখানে দ্রুত অবতরণ করানো হয়েছে। বিমানটিতে 157 জন যাত্রী ছিলেন বলে জানা গেছে। পরবর্তীতে এই বোমা আতঙ্কের খবর পেয়ে শনাক্তকরণ এবং বোমা নিষ্ক্রিয়করণ দলকে তাৎক্ষণিকভাবে খবর দেওয়া হয়, যদিও তারা তল্লাশি চালিয়েছেন দীর্ঘক্ষণ, তারপর কিন্তু কোনো বোমা কিংবা বিস্ফোরণ সেখান থেকে পাওয়া যায়নি। তবে যাত্রীদেরকে একটা আতঙ্কের মধ্যে রাখার পেছনে কি কোনো চক্র কাজ করছে বিমানে বোমা আতঙ্ক ফেলার পেছনে, সেটা অবশ্য দেখার বিষয়। গোয়েন্দা দপ্তর যেন সতর্ক হয়, পাশাপাশি বিমান কর্তৃপক্ষ যেন সতর্ক হয়, সেই আবেদনটা এবার রাখছে যাত্রীরা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।